এরা দিনের বেলা হচ্ছে আপনার কি বলবো সাধারণ শিক্ষার্থী, রাতের বেলা শিবির। এই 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 রাজনীতি বাংলাদেশে করা যাবে না। তারা কে কে রাজনীতি করে এই লিস্টগুলো প্রকাশ করুক। লিস্ট প্রকাশ করে না কেন? কারণ লিস্ট প্রকাশ করলে ভিতর থেকে ছাত্রলীগ বাইর হবে, এবং লিস্ট প্রকাশ করলে বাইর হবে যে এরাই ছাত্রলীগের ভিতরে ঢুকে সব থেকে বড় অত্যাচার নির্যাতনগুলি করতো। এটা আমার কথা বিশ্বাস না হলে কাদের কাছে জিজ্ঞেস করেন। তাদের সঙ্গে যারা যারা কাজ করছে তারা প্রত্যেকে বলে যে হচ্ছে যে এরাই ছাত্রলীগের যে ফরমেশনগুলো, সেই ফরমেশনগুলোতে সব থেকে পাওয়ারফুল জায়গাগুলো হোল্ড করতো।
দাদা অনেক
তো ডাকসুও ছাত্র রাজনীতি। তাহলে আপনি যে বিকল্পগুলি বলতেছেন ওগুলোও ছাত্র রাজনীতি। যারা রাজনীতির বিরুদ্ধে বলতেছে এটাও একটা রাজনীতি। যারা গতকালকে ওই পরশুদিনের যে শিক্ষার্থীদেরকে নিয়ে গেছে এদের সবার ডাকসুর ভোটের ধান্দা আছে। সো অরাজনীতি বিরাজনীতি বলে কিছু হয় না, প্রকাশ্য রাজনীতি হয় আর গুপ্ত রাজনীতি হয়। কেউ গুপ্ত রাজনীতির পক্ষে, কেউ সামাজিকতার নামে রাজনীতির পক্ষে, আমরা প্রকাশ্য রাজনীতির পক্ষে।
দাদা একটু বলবেন যে গুপ্ত রাজনীতি বলতে আপনারা
তাদের ছোট ছোট টিম আছে, কিন্তু সেই টিমগুলোর নাম তারা বলবে না। তাদেরকে জিজ্ঞেস করে বলা হবে যে আমরা প্রত্যেকটা ইভেন্টের জন্য আলাদা আলাদা টিম বানাই। সেই আলাদা আলাদা টিমগুলি না যখন জিজ্ঞেস করা যায় এই টিমগুলিতে কে বলে আমাদের তো আলাদা আলাদা টিম, এক প্রোগ্রামের জন্য এক টিম থাকে, আর এক প্রোগ্রামের জন্য আর এক টিম থাকে। ফাইন, মানলাম। আপনাদের তো তিন স্তরের কর্মী আছে, কি কি জানি সাথী ইয়ে, তো আপনাদের তিন স্তরের কর্মী কারা ক্যাম্পাসে, এটা লিস্ট দেন না কেন? এটা লিস্ট দিলেই তো মিটে যায়, আমরা আর এত কথা বলতে পারি না। তারা বারবার করে বলতেছে গুপ্ততা হচ্ছে আমাদের রাজনৈতিক দেউলিয়াত্ব, যে আমরা তাদেরকে অন্য কোনো কিছুর জন্য ধরতে পারতেছি না, এই জন্য আমরা তাদের সাথে দেউলিয়াত্ব করতেছি। তা আমাদের দেউলিয়াত্ব করার সুযোগ মিটাই দিক, যে হইতেছে যে আরে ভাই আর করতেই দিব না। তারা সব তাদের কত কর্মী আছে কোথায়, তারা কে কে রাজনীতি করে, এই লিস্টগুলো প্রকাশ করুক। লিস্ট প্রকাশ করে না কেন? কারণ লিস্ট প্রকাশ করলে ভিতর থেকে ছাত্রলীগ বাইর হবে, এবং লিস্ট প্রকাশ করলে বাইর হবে যে এরাই ছাত্রলীগের ভিতরে ঢুকে সব থেকে বড় অত্যাচার নির্যাতনগুলি করতো। এটা আমার কথা বিশ্বাস না হলে কাদের কাছে জিজ্ঞেস করেন। তাদের সঙ্গে যারা যারা কাজ করছে তারা প্রত্যেকে বলে যে হচ্ছে যে এরাই ছাত্রলীগের যে ফরমেশনগুলো, সেই ফরমেশনগুলোতে সব থেকে পাওয়ারফুল জায়গাগুলো হোল্ড করতো।
দাদা অনেক।
তবে আমি কি মানে ওরা তো গোয়েন্দা সংস্থা, আমি তো গোয়েন্দা সংস্থা না, এটা তো আমার কাজ না যে আমি ওর প্রোগ্রামে যাই ক্যামেরা নিয়ে বসে থাকবো যে ও আচ্ছা অমুক আসতেছে। আর তাহলে এই রিস্ক ফরহাদ নিবে যে ধরেন একটা ছেলে আমার সাথে যখন আমি ক্যাম্পাসে ঘুরি প্রচুর ছেলে পেলে এসে দেখা করে যায় না, হ্যান্ডশেক করে যায় না। এখন যারা হ্যান্ডশেক করে যায় সবাই কি ছাত্র ইউনিয়ন? তা তো না। তা সে তো নিজের পোলাপানে নিজে বিপদে ফেলতেছে। এবার যদি একটা সাধারণ শিক্ষার্থী ওইখানে যায় কোনো একটা কাজ অ্যাটেন্ড করে, তখন তো আমি তার শিবির বলবো যে হইতেছে যে ও যেহেতু ফরহাদের সাথে দেখা গেছে ও শিবির। এগুলা কেন করতে হবে? কেন একটা পূর্ণাঙ্গ লিস্ট দিতে পারবে না তারা যে কে কে আমাদের বিশ্ববিদ্যালয়, এরা আমাদের নেতা, এরা আমাদের কর্মী? লিস্ট দিতেছে না কারণ দেখা যাবে যে এরাই আবার সাধারণ শিক্ষার্থী হিসেবে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য আন্দোলন করতেছে। আমরা একাধিক ছবি দেখছি যে তারা 36 ওই কি এই যে রাজাকারদের প্রোগ্রামটা যেটা হচ্ছে 36শে জুলাইয়ের নামে রাজাকারদের পুনর্বাসন করলো, ওই রাজাকার পুনর্বাসনের প্রোগ্রামে যারা যারা গেছে, যারা যারা ওখানে ছবি তুলছে, তাদের একটা বড় অংশ আমরা দেখতে পাইছি পরবর্তীতে হলের যে মিছিল, সেই মানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের মিছিলেও আছে। তা এরা দিনের বেলা হচ্ছে আপনার কি বলবো সাধারণ শিক্ষার্থী, রাতের বেলা শিবির। এই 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 রাজনীতি বাংলাদেশে করা যাবে না। এবং ভাই ও সবাই কি ওদের বিরুদ্ধে মিথ্যা কথা বলতেছে? ধরলাম আমরা অনেক খারাপ, আমরা অনেক মিথ্যা কথা বলতেছি। আচ্ছা ছাত্র দলও অনেক খারাপ, অনেক মিথ্যা কথা বলতেছে। বাগছাসের সাথে তোদের সেই দিন পর্যন্ত মহাপীড়িত, তাহলে বাগছাস কেন ওদের নামে এগুলা বলতেছে? আপনি আমার একটা সংগঠন দেখান যারা মানে কথা বলবে শিবির ছাড়া, যে না শিবির গুপ্ত মডেলের রাজনীতি করে না, তাহলে আমরা সবাই মিথ্যুক, আমরা সবাই রাজনৈতিক দেউলিয়া, আর উনি হচ্ছে একজন মানে মহান শেহেনশাহ। প্রক্টর আসলে SM Farhad, ওই আমার ছাত্রত্বের কাজ আটকায় ছিল অলমোস্ট। তো আমি ভাবতেছিলাম লাস্টে যে হচ্ছে যে কোনোভাবেই আমাদের সাইফ স্যার সলভ করতে পারতেছে না, আমি ভাবলাম যে লাস্টে ফরহাদরে একটা ফোন দিব কিনা, যাক সেটা আর করা লাগে নাই। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে ডিফ্যাক্টো প্রক্টর আমাদের SM ফরহাদি। সেই ট্রমা দীর্ঘ ইতিহাসের ফল, কিন্তু সেই ট্রমার কোনো ধরনের সমাধান এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আসলো না। কারণ যদি আপনি হলে রাজনীতি নিষিদ্ধও করেন এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতি যেহেতু আছে, কাজেই আজকে যেই ছাত্র সংগঠনকে নিয়ে টেনশন করা হচ্ছে ছাত্রদল, কারা যদি কালকে বিএনপি ক্ষমতায় আসে এবং তাদের যদি আসলে দমন পীড়ন করার ইচ্ছা হয়, তাহলে তারা সাংগঠনিক যেই কাঠামো, সেই কাঠামো তা না থাক, হলে না থাকলেও তারা প্রশাসনে নিজেদের লোক বসিয়ে এবং বিশ্ববিদ্যালয় কমিটিকে ব্যবহার করে কিন্তু একই ধরনের নির্যাতন চাইলে চালাইতেই পারে। কাজেই এইটা কোনো ধরনের সমাধান না। সমাধান যেটি হতে পারতো, সংকটের প্রধান কারণ হচ্ছে আমাদের এখানে আবাসন সংকট রয়েছে। আবাসন সংকটের কারণে একজন শিক্ষার্থীকে বিভিন্ন ছাত্র সংগঠন চাইলে ব্যবহার করতে পারে, নিজেদের প্রোগ্রামগুলোতে এই কথা বলে আসতে প্রলুব্ধ করতে পারে যে যদি সে না আসে তাহলে তাকে সে হলে সিট পাবে না। অর্থাৎ হলের সিটের কথা বলে বা হলের সিটের প্রলোভন দেখিয়ে আপনার মানুষকে রাজনীতিতে নিয়ে আসা যায়। তাহলে এটা সমাধান করার প্রাথমিক শর্ত হচ্ছে যে আপনার হলে সিট সংখ্যা বৃদ্ধি করা। যদি একটা পূর্ণাঙ্গ আবাসনের বিশ্ববিদ্যালয় আমরা স্থাপন করতে পারতাম, তাহলে কিন্তু এই ক্রাইসিসই থাকতো না। এখন আপনারা বলতে পারেন এটা আকাশ কুসুম কল্পনা, কিন্তু এটা কিন্তু আকাশ কুসুম কল্পনা না। আমরা খুব স্পষ্টতই দেখতে পেয়েছি জগন্নাথ হলে রবীন্দ্রনাথ হল ভবনের মতো একটা ভবন হয়েছে, তারপরে কিন্তু জগন্নাথ হলে আর এই ক্রাইসিস নাই, যে কারণে আপনি দেখবেন জগন্নাথ হল থেকে এটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না। আবার দেখবেন যে আপনারা শেখ রাসেল টাওয়ারের মতো টাওয়ার আওয়ামী লীগের আমলে বানানো হয়েছে কর্মকর্তা কর্মচারীদের জন্য। তাহলে আমরা যদি আসলে এই ব্যাপারটাকে সিরিয়াসলি নিই, তাহলে আমাদের উচিত বিশ্ববিদ্যালয়ে পূর্ণাঙ্গ আবাসনের ব্যবস্থা করা, যা করলে কোনো ছাত্র সংগঠনই সিটের প্রয়োজনের জন্য কোনো শিক্ষার্থীকে রাজনীতি করাতে বাধ্য করাতে পারবে না। দ্বিতীয়ত, এই সিদ্ধান্ত যতদিন পর্যন্ত না বলবৎ হয়, যতদিন পর্যন্ত না পূর্ণাঙ্গ আবাসন নিশ্চিত হয়, ততদিন পর্যন্ত অন্ততপক্ষে প্রথম বর্ষের যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থীদেরকে যদি অগ্রাধিকার ভিত্তিতে সিট দেওয়া হয়, তাহলেও এই সংকটের অনেকখানি সমাধান হয়। কারণ প্রথম বর্ষের শিক্ষার্থীরা সবচেয়ে ভালনারেবল, তাদের শহরে থাকার জায়গা থাকে না, তাদের কানেকশনগুলো তৈরি হয় না, অনেকেই জেলা শহর অন্যান্য শহর থেকে আসে। তো যার ফলে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে যদি অগ্রাধিকার ভিত্তিতে সিট দেওয়া যায় এবং পূর্ণাঙ্গ আবাসনের বিশ্ববিদ্যালয়ের দিকে ড্রাইভ দেওয়া যায়, তাহলে এই ক্রাইসিস অটোমেটিক্যালি চলে যাবে। কিন্তু আমরা তা না করে এমন একটা অগণতান্ত্রিক পন্থায় গেলাম, যার মধ্যে দিয়ে আমরা সংবিধানকে ভায়োলেট করলাম, যার মধ্যে দিয়ে আমরা এমন কাজ করলাম যাতে সমস্যাটারও সমাধান হবে না। মাঝখান থেকে রাজনীতি গুপ্ত মডেল থেকে আরও অনুপ্রাণিত করা হলো, ব্যক্ত রাজনীতি বা প্রকাশ্য রাজনীতিকে অনিরুৎসাহিত করা। প্রথম কথা হচ্ছে এটাই বা কি রাজনীতি? ধরেন Chhatra Shibir বলতেছেন, দেখেন অরাজনৈতিকতা বা বিরাজনৈতিকতা কিভাবে করে ছাত্র শিবিরের কাজে লাগে। তারা বলতেছে যে আমরা হলে কোনো রাজনীতি করি না, আমরা হলে সমাজসেবামূলক কার্যক্রম করি। সমাজসেবামূলক কার্যক্রম কি? তারা এত টাকা উঠায়, সেই টাকা দিয়ে সবাইকে ফিল্টার কিনে দেয়। কিন্তু কথা হচ্ছে এটা কি ছাত্র সংগঠনের কাজ? ছাত্রদলও ফিল্টার কিনে দিছে। এই ফিল্টার কিনে দেওয়া কি ছাত্রদল, ছাত্র শিবিরের কাজ বা ছাত্র সংগঠনের কাজ? নাকি তাদের কাজ প্রশাসনকে চাপ দেওয়া যে আমার হলে কেন বিশুদ্ধ পানি থাকবে না, আমার হলে কেন ঠান্ডা পানি থাকবে না? এটাই চ্যালেঞ্জটা, যে তারা বারবার করে ছাত্র সংগঠনগুলি করবে কি, তারা বলবে যে হচ্ছে আমরা অমুক যে দরিদ্র শিক্ষার্থী তার জন্য ভর্তুকির ব্যবস্থা করে দিচ্ছি, 5 জন দরিদ্র শিক্ষার্থীকে পড়ানোর ব্যবস্থা করছি। কিন্তু এইটা ছাত্র সংগঠনের কাজ না। ছাত্র সংগঠনের কাজ হচ্ছে ছাত্রদেরকে সাথে নিয়ে কিভাবে ওই দাবিগুলা প্রশাসনকে দিয়ে আদায় করে নিয়ে আসা যায় তা নিশ্চিত করা। আপনি কয়টা জায়গায় ফিল্টার দিবেন, আপনি কয়টা শিক্ষার্থীকে হচ্ছে আপনার দরিদ্র শিক্ষার্থীকে ভর্তুকি দিয়ে পড়াবেন। আসলে এই কাজগুলা যেই কাঠামোগুলির করার কথা সেই কাঠামোগুলিকে চ্যালেঞ্জ না করে তারা যেটা করে, তারা একটা খয়রাতির ব্যবস্থা সৃষ্টি করছে এবং এর ফলে ছাত্র রাজনীতি হয়ে উঠছে মূলত দান খয়রাতের কারবার। এখন এই দান খয়রাতের প্রথম কথা হচ্ছে যে কোনো ফিল্টার ভাঙা ঠিক না, এটা খুব খুব খারাপ, কারণ এই রিসোর্সটা অন্য কারো কাছে এটা ইউটিলিটি থাকতে পারতো, আপনার কাছে না থাকলেও। কিন্তু এই যে ছাত্র রাজনীতির পক্ষের যুক্তি হিসেবে এইসব খয়রাতি রাজনীতির যুক্তি দেওয়া হচ্ছে যে যদি বড় সংগঠনগুলি না থাকে তাহলে আমাদের ফিল্টার কে দিবে, ফিল্টারের পানি কে দিবে, আমাদেরকে হচ্ছে পড়ানোর ব্যবস্থা মানে পড়ানোর জন্য ভর্তুকি কে দিবে দরিদ্র শিক্ষার্থীদের। এইটা ছাত্র সংগঠনের কাজ না। ছাত্র সংগঠনের কাজ দরিদ্র একটা শিক্ষার্থীও যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থের অভাবে পড়তে না পারে, এরকম যাতে না ঘটে সেটা নিশ্চিত করার জন্য আন্দোলন করা। তার কাজ প্রত্যেকটা হলে সুপেয় এবং মানে ঠান্ডা পানি বিশ্ববিদ্যালয়ের হল দিবে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দিবে, এটা নিশ্চিত করা। দেখেন আপনার গতকালকে ফরহাদের একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সে বলতেছে যে হলের বাজেটের সংকট ছিল বলে আমি এটা করছি। তার মানে তিনি মেনে নিচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ের এই ক্যাপাসিটি নাই। তাহলে কিন্তু তিনি বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সে প্রশাসনকে একরকম কি বলবো তার দায় মুক্ত করে দিচ্ছেন যে ঠিক আছে তুমি পারো না, আমি কিছু কিছু করবো, ও কিছু কিছু করবে, করে আমরা একটা ম্যানেজ করে রাখবো। কিন্তু ছাত্র সংগঠনের হওয়ার কথা প্রশাসনের সাথে কনফ্রন্টেশন হয়। যদি Chhatra Shibir মনে করে যে ওখানে আসলে হলগুলিতে ঠান্ডা পানির ফিল্টার থাকা দরকার, তাহলে তার এত কর্মী এত কিছু, তার তো উচিত যে হচ্ছে প্রশাসনকে চাপ প্রয়োগ করা যে আপনার বাজেটে অন্য অনেক খাতে অনেক আজে বাজে খরচ হয়, সেসব খরচ কমান, এই খাতে খরচ করেন।